এসেছে, এটা মানে সব থেকে বড় ভুল করেছি আমি। কারণ কেনই বা আনলো, কেনই বা আমার সাথে এরকম হলো আমি জানি না, কিন্তু যা হয়েছে, যা করে মানে ভালোর জন্যই করে। আমি মনে করি যে যেটা ভাবে, যে যেটা বলে, ভালোর জন্যই হয়তো বলে। তো আমার কাছে এটাই, আমার মনে কষ্ট নেই, হ্যাঁ কষ্ট অবশ্যই আছে যে আমি সত্যি মানে কারোর কাছে আদরের জিনিস হতে পারলাম না। আমি যে
এই কথাটা বলতে বলতে মিষ্টিদি চোখে জল চলে এলো। মিষ্টিদিকে এমন আঘাত দিয়েছে কালিদি, মিষ্টিদির মনে আর বাঁচার ইচ্ছাটুকু নেই, মিষ্টিদি নিজেই প্রকাশ করলো, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু যতই হোক, যখন তুমি পৃথিবীতে জন্ম নিয়েছো, বিধাতা লিখে দিয়েছে কখন তুমি কতদিন পৃথিবীতে থাকবে আর কখন তুমি তো যাই হোক যাবে, সেটা আর তুমি আমি বলার কেউ নেই। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। এই যে কথাটা বললো, কেউ মিষ্টিদিকে ভালোবাসে না তার বর ছাড়া, এবং তোমরা তো বাদ দাও, তোমরা তো অবশ্যই ভালোবাসো, নিজের পরিবারের মধ্যে কেউ ভালোবাসে না। মিষ্টিদিকে শুধু ইউজ করে গেছে, কালিদিও ইউজ করেছে, আর মিষ্টিদির পরিবারও ইউজ করেছে। এদিকে কালিদি বড় বড় কথা বলছে না, কালিদির মুখোশটা না 2 মিনিট লাগবে না মিষ্টিদি ছিঁড়ে ফেলে দিতে, ঠিক আছে, ছিঁড়ে ফেলে দিতে। তাও মিষ্টিদি বড় বলে সম্মান করছে, যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে না, তোমার সম্মান না ক্যাথায় আগ গুজে রেখে দেবে, ঠিক আছে কালিদি? তুমি যেভাবে আঘাত দিয়েছো, আজকে নিজের বোনটার বাঁচার ইচ্ছাটুকু চলে গেছে, মানে মিষ্টিদির বাঁচার ইচ্ছাটুকু চলে গেছে বন্ধুরা। এটা সত্যি খারাপ লাগছে শোনার পরে। এই ভিডিওটা আমি দেখছিলাম, নিজেরই খারাপ লাগছিল, মিষ্টিদির চোখের কোনায় জল চলে এসেছে, কেঁদে ফেলেছে, কেননা এতটাই আঘাত দিয়েছে। আজকে মিষ্টিদি হোটেল খুলেছে, নিজের মতো থাকতে চাইছে, কিন্তু কালিদি তো থাকতে দেবে না, কারণ কালিদির হোটেলে তো মাছি মাছি তাড়াচ্ছে, আর মিষ্টিদির হোটেলে এত লোক যাচ্ছে, বেচাকেনা হচ্ছে। কালিদি তো এটা ভাবতে পারেনি যে প্রথম প্রথম হোটেল খুলে হয়তো মাছি তাড়াবে মিষ্টিদি, কিন্তু মাছি তাড়ায়নি, যেটুকু রান্না করছে সেটুকু রান্নায় বিক্রি, মানে সব বিক্রি হয়ে যাচ্ছে, বেঁচে আর থাকছে না। সেটা তো কালিদির হিংসা হবেই না, কেননা তার হোটেলে তো থেকে আজকে মিষ্টিদি এত এত কাজ করেছে, আর এত এত ভাইরাল করেছে, এত বিক্রি হয়েছে, কেননা মিষ্টিদির জন্যই বিক্রি হয়েছে। আগে তো মাছিই তাড়াতো, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বললাম। এখন ওই মানে মিষ্টিদির থাকাকালীন ওই হোটেলে বাইরে বাইরে থেকে লোক এসেছে, বড় বড় লেভেলের লোক এসেছে, সেটা তো কালিদির লোক, কালিদি তো সেটা জানে। কিন্তু এখন সেই মিষ্টিদির হোটেলে বড় বড় লেভেলের লোক যাচ্ছে, কালিদির হোটেলে যাচ্ছে না। রেস্টুরেন্ট খোলার পরেও সেইভাবে কিন্তু বেচা কেনা হচ্ছে না, তাই তো অফার অফার করতে বসে পড়ছে। যদি সেদিন বেচা কেনা হয়, যতই যা করো কালিদি, তোমার বোনই ওপরে উঠবে আর তুমি নিচে পড়ে থাকবে। তো যাই হোক, এটা শুনে খুবই খারাপ লাগলো মিষ্টিদি যে ধরনের কথাগুলো বললো যে আমার পৃথিবীতে আসাটাই ভুল হয়েছে। না, পৃথিবীতে এসেছো, কিছু কর্ম করে যাও, আর বেইমান মানুষ তোমার জন্য আরও মানুষ চিনতে পারবে বেইমান কারা আর ভালো। নিজের রক্তও যে বেইমান হয় সেটাও তো জানতে পারবে তোমার দ্বারাই, তাই না? অনেকে তো বুঝতে পারে না। তো যাই হোক, এই ছিল বিষয় ভিডিওর, বেশি বড় করবো না, আমি বলেছি পুজো কদিন ছোট্ট ছোট্ট করে ভিডিও করবো, তোমরা অবশ্যই দেখো, কারণ তোমরাও ব্যস্ত থাকবে, আমিও ব্যস্ত থাকবো, সময়ের সবার দাম আছে, তাই পুজো কদিন খুব ছোট ছোট ভিডিও হবে। তো কালিদিকে বলবো তুমি তোমার সরি মিষ্টিদিকে বলবো তুমি তোমার মতো এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। কালিদি যা করছে করুক, কালিদি একবার বলছে মেয়ের মতো, একবার বলছে বিপদে পড়লে আমিই যাবো, বিপদে পড়লে নাকি কালিদি যাবে। 2 মাস বসেছিল, ঘর ভাড়া দিতে পারলো বোন, না খেতে পারলো, না সংসার ঠিক করে চালাতে পারলো সেগুলোই দেখেনি। আবার মেয়ে, ওর মেয়ের মতো ডায়লগটা বলা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? আর ডায়লগ দেবে না, কারণ জায়গাটা আমি বুঝিয়ে দিয়েছি, মেয়ের মতো আর মেয়ের জায়গাটা আমি বুঝিয়ে দিয়েছি। তো বাকি কথা চলো আবার অন্য কোনো ভিডিওতে হবে। হ্যাঁ অবশ্যই Soma ওয়ার্ল্ডের ভিডিওটা অবশ্যই দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি বেশি বড় করলাম না, খুব ছোট্টর মধ্যে এই ভিডিওটা করলাম, কারণ না আমি এতটাই ব্যস্ত রয়েছি এবং তোমরাও ব্যস্ত রয়েছো। ভিডিওগুলো করে রাখছি, কালকে পোস্ট করবো, মানে আজকে হলো কী বার, মঙ্গলবার, বুধবারে ভিডিও পোস্ট হবে। চলো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।